দেখেছো কত সুন্দর নরম তুলতুলে রসালো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে সুজি দিয়ে মিষ্টি বানানো। তো চলো আমি এই recipe কীভাবে বানাই তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পাশ থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো এই মিষ্টিটা বানাতে আমার হাফ বাটির মতো সুজি লাগবে। তো এই সুজিটা আমি শুকনো কড়াইতে দিয়ে ভাজাটা করে নেব, একটু 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব, যেন সুজির যে কাঁচা গন্ধ ভাবটা যেন না থাকে তার জন্য। তো সুজিটা ভাজা করে নিয়েছি। এবার ছোটো চামচের 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো এবার আমি 2 চামচ নারকেলের গুঁড়ো দিয়ে দেবো। তোমাদের চাইলে ফ্রেশ যে নারকেল ওটা দিতে পারো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আর 2 চামচ চিনি দিয়ে দেব।
2 চামচ চিনি দিয়ে ভালো করে একটু। তো দেখো ভাজা করা হয়ে গেছে সুজিটা।
তো দেখো ভাজা করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে
এবার আমি ওর মধ্যে 1 বাটি লিকুইড দুধ দেব। যেহেতু আমি হাফ বাটি সুজি নিয়েছিলাম, 1 বাটি লিকুইড দুধ দিয়ে দেবো। দিয়ে এবার সুজিটা ভালো করে রান্না করে নেব।
দিয়ে সুজিটা একটু ভালো করে রান্না করে নেব।
আর ওর মধ্যে আমি 1 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দেবো।
আর ওর মধ্যে আর এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেব।
দিয়ে এবার সুজিটা ভালো করে রান্না করে নেব। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে মিষ্টিটা, তার জন্য গুঁড়ো দুধ দিয়ে দেবো।
দিয়ে ভালো করে সুজিটা রান্না করে নেব।
তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই ডোটা একটা প্লেটে তুলে নেব।
এবার ডোটা একটা প্লেটে তুলে নেব। তুলে ঠান্ডা করে তারপরে ভালো করে
নিয়ে ডোটা দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ভালো করে মেখে নেব। আর একেবারে কিন্তু ঠান্ডা করে নেব না, একটু গরম থাকতে থাকতে মেখে নেব। একটু ঘি দিয়ে দেব, তাহলে আর হাতে মেখে যাবে না। ভালো করে ডোটা মেখে নেব। সাইড থেকে একটু কেটে কেটে দেব, তাহলে শেপটা আরও দিতে ভালো হবে।
পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখো মিষ্টিগুলো সব পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো সব ভাজা করে নেব। আর মিডিয়াম ফ্লেমে দেবো এখন। এবার মিষ্টিগুলো একটু উল্টে দেবো এক এক করে। দেখো মিষ্টিগুলো লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা প্লেটে। তো দেখো এক বাটি চিনি নিয়ে নিয়েছি, তো চিনিটা দিয়ে দেবো কড়াইতে, জল দিয়ে দেবো। তো দেখো চিনির শিরাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখেছো কত সুন্দর ভেজে গেছে মিষ্টিগুলো, অনেকটা শিরা টেনে নিয়েছে। এবার আমি তো দেখো মিষ্টিগুলো চিনা শিরার থেকে তুলে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি নারকেলের গুঁড়ো দিয়ে একটু কোট করে নেব।